এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহিসাল্লাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লা জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ নবী সাল্লামকে এবং তার জাতি বনিস আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আল্লাহ সাল্লামকে এবং বনি সাইদ রক্ষা করেছেন তাহলে বনি সাইল জাতির প্রতি মুসা আল্লাহ সাল্লামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া আদায় করে এই দিন রোজা রাখি নবী করিম সাল্লা সাল্লাম তাদের এই কথা শুনে বললেন নাহন আহাক কবি মুসা তোমরা মুসা আলাহিসাল্লামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসারসাল্লাতে অনুসারী হিসাবে তোমরা যতরা সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসার সালুসলামের প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাহিসাল্লাম তখন সাহবা একরামকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে সঙ্গে কি করবে ব্যতিক্রম করুন ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখব তারা রাখে শুধু আসার দিনে আমরা তার সাথে আরেকটা রোজা যোগ আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আশুরা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যেকোনো একদিনে একটা রোজা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সেই হাদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগায় বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি আগায় বছর মোহরম আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখি এই আদিস থেকে বোঝা গেল নবী সাল্লা সাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন জন্য রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোনটা নয় এবং দশ কথা বোঝা আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুটা রাখতে পারতে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে রলামায়করাম অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহুজিদের সাথে মিল হয়ে যায় নবী সালাম ইয়ের থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যায় বলেন যে ভালো একেবারে একটা রাখলো কথা বোঝা আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লিয়া আসুরার রোজার ফজিলত তালাসের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত। এক বর্ণনা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা হাদিসটি যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করেছেন সুয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আল্লাহ আই কাফিরা সালাত আলতি ক্বালা আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনাহ করে দিবেন। ছোট ছোট যে অপরাধগুলো হয়ে থাকে আল্লাহ তারা মাফ করে দিবেন যদি কেউ কি কি রাখে আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদীরাতে সাহাবায়ক্রাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজে শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুর রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন ওষুধ রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুদার তাড়নায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে বোলায় রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মোমিনের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাআল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের একাশে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসা সালামের কার বিজয়ের দিন মুসিআসলাতাম সে আল্লাহর একজন উলুল আজম নবী একজন সিনিয়র একজন নবী মু আলহাতামের বিজয়ের দিন তার প্রতি আল্লাহ রহম দিন মুক্তির দিন ঠিক না এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে হিসাবে কি সুখের দিন আর এই জন্য তো রাখতে হয় কিন্তু আমাদের দেশে সব করা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিক আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিক আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মোসা আলাই সালামের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানেন প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আসাল্লামের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নবী সাল্লা রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লা সাল্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হোসাইন রেদেল্লা তানুকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর শোক পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলো ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনাচক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে যে সম্ভব কোনো দিন বড় জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না বেঠিক ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তিন যুক্তি হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে বিজয় সেটা চাপা পড়ে যাওয়া এটা নয় বিধায় একজন আশুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসা বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হোসেন রাজানু সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাদ পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আশরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হলো সালামের বিজয়ের দিন পাশাপাশি কারবালার ঘটনাও ঘটেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দাগ করেন প্রিয় ভাই এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা আলাহামের বিজয়কে বড় করে দেখব নাকি হোসাইনাল মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখব কোনটাকে বড় করে দেখব মুসা আলাইহিস সালামে বিজয়টাকে বড় করে দেখব কেন দুই কারণ নাম্বার এক মুসা আলাইহিস বিজয়ের খবর দিয়ে গেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে রোজা রাখার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না বেঠিক শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখার আদর্শ তিনি রেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন আল ইয়াওমা আতমালতুকুম দীনাকুম ওয়া আলাইকুম নিয়ামতি ওয়া রদিতু লাকুম ইসলামা দীনা তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে কালের পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোনো সুযোগ নাই অতএব সাল্লামের মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিদায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোন কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লা দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না বেঠিক প্রিয় ভাইয়েরা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হল যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশের যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সময় দেখবেন সোনাহকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাৎকে ফলাও করে এবং প্রচার করে সন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে ঘটনাকে স্মরণ করে আসুরের দিনে শোক মিছিল বের করে ওই ওই মিছিলের ঘটনাকে মিছিলকে আপনার দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন রেদুল্লাহ তালুকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোনো কোনো মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মাবিয়া রাজাল্লাহ তালুকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় কথা বুঝে আসছে এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় মিছিল বের করা হয়েছে শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা লোকের দুই তিনটা মিছিল এটা সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানায় সঠিকটা জান না বেদাত জানে শোনা জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না বে ঠিক ভাইরা অতএব আমাদেরকে সঠিকটা প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলোকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনে মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দোষণীয় ছিল না আলাহতারা আমাদের সকলকে আশুরা উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদের সকলকে আসর উপলক্ষে একমাত্র আমল হলো নফল রোজা রাখা আর আমাদের তাজিয়া মিছিল যারা করে তারা চাঁদা উঠায় ওদিন দিন ভালো করে আরও খিচুড়ি খায় যদি হাদিসে নফল রোজা রাখতে বলছে গানায় বন্ধ করতে বলছে তারা ওই দিন বেশি কি খায় খিচুড়ি খায় ডেক বসায় দেখবেন মনে মনে এবং খিচুড়ি পাকা বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসার সালামের বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোনো মোমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে পরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোনো মোমিন থাকতে পারে না অথবা আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লাহ বাতানো আমল আদর্শ সুন্না সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলমের কথা এর চাইতে অবিচারের কথা কিছুই হতে পারে না আল্লাহ তালা আমাদের সকলকে মহারম মাসের তাৎপর্য করণীয় আশুরার তাৎপর্য করণীয় ভুল ধারণাগুলাকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলাকে ছাড়বার তৌফিক আল্লাহ তালা দান করুন বা খুদ আহ্বানা আনিলাম আলমী